আলাইকুম বন্ধুরা, এই যে কড়াতে তেল বসিয়ে গরম করে নিয়েছি। গরম তেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজের বেরেস্তা ভেজে নেব। পেঁয়াজগুলো ভালোভাবে বেরেস্তা ভেজে নেব। আর এখানে নিয়েছি পেঁপে, এখানে নিয়েছি দেশি মুরগির মাংস। পেঁপে দিয়ে দেশি মুরগির মাংস রান্না করব একটু অন্যভাবে। দেখুন কীভাবে রান্না করি। পেঁয়াজের বেরেস্তাগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। পেঁয়াজের বেরেস্তাগুলো তুলে নিয়েছি। এবার এই তেলে অল্প একটু লবণ আর হলুদ গুঁড়া অল্প, আর দিয়ে দেবো পেঁপেগুলো। পেঁপেগুলো ভেজে নেব। একটু নেড়ে চেড়ে দিলাম, এবার ভালোভাবে ভেজে নেব। এবার মাংসে মশলা মাখিয়ে নেব। এখানে আছে টমেটো কুচি আর আদা রসুন বাটা দিয়ে দেবো। এখানে আছে গোটা গরম মশলা আর তেজপাতা। ধনে গুঁড়ো, এই যে আমি আগে দিয়ে রেখেছি, দিয়ে দিলাম পরিমাণ মতন মরিচের গুঁড়া, আর দেবো পরিমাণ মতন হলুদের গুঁড়া, আর দেবো এখানে জিরা, গরম মশলা, সব কিছু একসাথে আছে, দিয়ে দেবো। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এবার ভালোভাবে মাখিয়ে মাংসটাকে রাখবো, খুব ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাংসটা মাখিয়ে নিলাম। আমি টমেটো দিয়েছি, আপনারা টমেটোর পরিবর্তে টক দইও দিতে পারেন। এবার গরম তেলটা এটা আমাকে দিয়ে দেবো। এখানে পেঁপেগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাংসগুলো যে মাখিয়ে রেখেছি এগুলো সব আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। মাংসগুলো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এবার তেলটা তো অনেক গরম, এটা হাতে মাখানো যাবে না, তাই এই যে মাংসের মাঝে তেলটা দিয়ে দিলাম।
এবার ঢাকা দিয়ে প্রেশার কুকারটা একটা সিটি দিয়ে নিব। প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিলাম। এবার চুলাটা অন করে দিব, একটা সিটি দিয়ে নিব। তারপরে মাংসটা এই যে একটা সিটি পরেই ঢাকনাটা খুলে নিয়েছি। এবার এই যে ভাজা বেরেস্তাটা এটার মাঝে দিয়ে দিলাম। আগে দেওয়ার দরকার ছিল বন্ধুরা, কিন্তু আমার মনে ছিল না, তাই পরে দিলাম। আপনারা অবশ্যই এটা মাথায় রাখবেন যে মাখানোর সময় বেরেস্তাটা দিয়ে মাখাতে হবে। এখন কষিয়ে নেব মাংসটা। আরও কষানো হবে বন্ধুরা, পুরোটা দেখাতে পারতাম না, কারণ আমাদের ভিডিও বেশি বড় হয়ে গেলে কেউ দেখতে চায় না। অলরেডি 4 মিনিটের মতন হয়ে গেছে, তাই একবারে পরে দেখাচ্ছি রান্নাটা। ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখুন মাংস থেকে তেল ছেড়ে গেছে। এবার ভাজা পেঁপেগুলো দিয়ে দেবো, দিয়ে আর একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। পেঁপে দিয়ে আর একটু কষিয়ে নিলাম। এবার অল্প পরিমাণের একটু পানি দিয়ে ঢাকনাটা লাগিয়ে দেব। দেখুন রান্নাটা হয়ে গেছে। ঢাকনা লাগিয়ে একটা সিটি দিয়ে নিয়েছি। এবার ঢেলে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখুন পেঁপে দিয়ে মাংস রান্না করে নিলাম। এভাবে একবার হলে রান্না করে খেয়ে দেখবেন দেশি মুরগি আর পেঁপে দিয়ে প্রেশার কুকারে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটা খেতে খুবই ভালো লাগে। আর আপনারা হয়তো বলতে পারেন আমি যখনই মুরগি রান্না করি দেশি মুরগির কথা বলি, কারণ আমরা কোনো পোলট্রি মুরগি খাই না, ফার্মের কোনো মুরগি আমরা খাই না, দেশি মুরগিটাই আমাদের খাওয়া পড়ে। তাই এটারই রেসিপি আপনাদেরকে দেখাই। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।